কথা ইমন যেটা যে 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 ভঙ্গিতে যে ভাষায় প্রতিবাদ জানিয়েছে সেটা ইমনের সম্পূর্ণ জানানোর স্বাধীনতা আছে। ইমন ইমনের সঙ্গে তার ভাষার যে সম্পর্ক, তার সঙ্গীতের যে সম্পর্ক, ইমন যে প্রতিবেদনটা বের করেছিল সেখানে ইমন খুব পরিষ্কার করেই জানিয়েছে যে গান ওর কাছে কি, বাংলা ভাষার সঙ্গীত ওর কাছে কি। নানাভাবেই গত কয়েক বছর ধরে আমাদের ইন্ডাস্ট্রির হেলথটা শুকিয়ে আসছে এবং এখন আমাদের সিচুয়েশনটা অ্যালার্মিং মনে হচ্ছে বলেই আমরা সকলে মিলে প্রত্যেকটি স্টেক হোল্ডারের স্বার্থে আমরা ডিরেক্টোরিয়াস ডিরেক্টরস গিল্ড এই ইনিশিয়েটিভটা নিয়েছি, শিল্প সংস্কৃতির লোকের প্রতিবাদ করার ধরন হিসেবে, এবং সেটা আমার ব্যক্তিগত মত। আমি মনে করি এই যে পথে যে মতে এই প্রতিবাদটা হয়, majorly what is social media algorithm dependent, এইটা করে আমার মনে হয়েছে এটা একটা failed exercise. I repeat, it is a failed exercise from people from entertainment sector.
পড়ন্ত বিকেল এন্ড তার উপরে একেবারে ইংলিশ লোকে, সো
হ্যাঁ, আসলে আমি এই টুপিটা আমার মধুরিমা কিনে দিয়েছিল, আর দাড়িটা রাখছি একটা কাজের জন্য, সবকিছু মিলিয়েই একটা হয়েছে আর কি।
খুব ভালো লাগছে, স্পেশালি ব্যাকড্রপ, তোমার সাজ সব মিলিয়ে বেশ কমপ্লিমেন্ট করছে।
হ্যাঁ,
আচ্ছা, একটুখানি বলো তো যে একে তো আহ, মানে ডিসেম্বর প্রায় শেষের মধ্য গগনে আমরা রয়েছি, বছর শেষ হচ্ছে, কি প্ল্যানিং রয়েছে? ঘুরতে যাওয়ার কিছু প্ল্যানিং থাকছে এর- এর মধ্যে?
এর মধ্যেই নেই, কারণ আমার দুদিন পরেই শুটিং শুরু হয়ে যাবে। এই বছরটা আমি আর ঘুরতে যেতে পারবো না, কিন্তু পরের বছরের সত্যি কাজের সূত্রে এবং বেড়ানোর সূত্রে বেশ কিছু জায়গায় যাওয়ার পরিকল্পনা আছে, সবই দেশের মধ্যে। যদিও একবার ইউএসএ যেতে পারি, সেটা এখন it's not confirm yet.
মানে ঘুরতে যাওয়ার জন্য স্পেসিফিক কোনো জায়গা আছে অনির্বাণ যেটা?
আমি হয়তো বাংলা সাহিত্যে পশ্চিম বলে একটা কথা থাকে না, শিমুলতলা, গিরিডি, ওই সমস্ত জায়গা। আমি একবার শুটিং করতে গেছিলাম একটি চলচ্চিত্রে, তো আমার ভীষণ ভালো লেগেছে ওই জায়গায়, ওই জায়গার জল, হাওয়া, পরিবেশ, প্রকৃতি। আমি হয়তো ওখানে একবার যেতে চাই, ফাঁক পেলে।
আচ্ছা, তো এই যে তুমি শুটিং এ বিভিন্ন জায়গায় যাও, কোনো সময় ওই আমরা বলি যে আনক্যানি এনকাউন্টার্স হওয়া বা কিছু এরকম কোনো সময় তোমার হয়েছে জীবনে কোনো সময়?
না, খুব একটা হয়নি, হলে ভালোই লাগবে। বিশেষ করে যতবার আমি পাহাড়ে গেছি ততবারই আমার মনে হয়েছে যে মানে this is the best place to shoot or read a horror. মানে পাহাড়ের সাথে, কুয়াশার সাথে, মিস্টের সাথে আমি নিজে ভীষণ ভূতের ছবি দেখতে ভালোবাসি। একটা আছে, ফলত ইদানিং একটা ভীষণ ইচ্ছেও জন্মেছে যে যদি একটা পাহাড়ে গিয়ে একটা ভূতের ছবি শুটিং করা যায়, পরিচালনা করা যায়, খুব ভালো হবে। তবে নিজের সাথে তেমন কোনো অভিজ্ঞতা এখনো পর্যন্ত হয়নি।
ঘুরতে যাওয়ার সময় এক্স্যাক্টলি ব্যাগে কি কি নিয়ে মাস্ট, মানে এটা ছাড়া তুমি ঘুরতে বেরো না বা যাও না, বই বা গল্প, মানে কি থাকে এরকম কোনো কিছু কি থাকে?
আহ বিদেশে গেলে পাসপোর্ট অবভিয়াসলি, সেটা সবসময় সঙ্গে থাকে। আর দেশের মধ্যে আমি আমার দেশে ঘুরে বেড়াবো, একই কারেন্সি, একই সবকিছু, সব জায়গায় জিপে চলে, ফলত আমার মনে হয় না যে মানে দেশে ঘুরতে গেলে মানে যেভাবে আমি কলকাতা শহরে ঘুরে বেড়াতে পারি, দেশের যে কোনো প্রান্তে আমি সেভাবেই ঘুরে বেড়াতে পারি।
মিউজিকের প্লে লিস্ট আলাদা করে তৈরি করা হয় যেতে যেতে এই গানগুলো আমি শুনতে শুনতে যাব, সেটাতে কাদের গান থাকে প্লে লিস্টে সবার আগে?
সেটা হয়, সেটা হয়। বাংলা গান, আমার পুরো জগৎ বাংলা গানে, আমার সব Bangla independent music, Bangla band music, Bangla সিনেমার গান, বাংলা কন্টেম্পোরারি গান, সবকিছু আমার মূল। আমি সব গান শুনি, হিন্দি গান শুনি, ইংরেজি গান শুনি, কিন্তু আমার মূলটা হচ্ছে আমার main playlist in Spotify or YouTube Music is Bangla গান।
বাংলা গান নিয়ে এখন তরজা তুঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে ইমনের একটি পার্টিকুলার ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে, নিশ্চয়ই তুমি দেখেছো। তো কিভাবে তুমি দেখছো যে এখন সবাই খুব সরব হচ্ছে, তাহলে কি বাংলা কোথাও একটা জায়গা হারিয়ে ফেলছে তার সত্তাকে, সেই কারণে কি এখন বুঝতে পেরে সবাই বাইরে বেরিয়ে আসছে এরকম ভাবে কি মনে হচ্ছে?
হতে পারে, I am not very sure. প্রথম কথা, ইমন যেটা যে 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 ভঙ্গিতে যে ভাষায় প্রতিবাদ জানিয়েছে সেটা ইমনের সম্পূর্ণ জানানোর স্বাধীনতা আছে। ইমন ইমনের সঙ্গে তার ভাষার যে সম্পর্ক, তার সঙ্গীতের যে সম্পর্ক, ইমন যে প্রতিবেদনটা বের করেছিল সেখানে ইমন খুব পরিষ্কার করেই জানিয়েছে যে গান ওর কাছে কি, বাংলা ভাষার সঙ্গীত ওর কাছে কি। ফলত ডেফিনেটলি ইমনের সেই স্বাধীনতা আছে। তবে আমি মনে করি যদি ভাষার গরিমা, ভাষার ঐতিহ্য রিকভার করার চেষ্টা করতে হয় তাহলে শুধু সেইটাই বোধহয় একমাত্র পথ নয়, আরো অনেকগুলো পথ আছে। সবাই মিলে চেষ্টা করলে, সমস্ত ক্ষেত্রে সবাই মিলে চেষ্টা করলে, শুধু শিল্প বিনোদন সাংস্কৃতিক ক্ষেত্রে নয়, প্রশাসনিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, বিভিন্ন কর্মক্ষেত্রে যদি সেই চেষ্টাটা করা হয় তাহলে হয়তো আমাদের বাংলা ভাষার যে দার্ঢ্য বা যে গরিমা বা আমাদের কালচারের সঙ্গে বাংলা ভাষার মিশে থাকার যে ঐতিহ্য সেটা ফিরলেও ফিরতে পারে। I am not very sure, কিন্তু হয়তো ফিরতে পারে, কিন্তু সকলকে চেষ্টা করতে হবে। আমি আমার পেশাগত জায়গা থেকে যেটা আমি করতে পারি, বাংলা ভাষার ওয়েব সিরিজ, বাংলা ভাষার সিনেমা, বাংলা ভাষার গান, আমরা একটা নতুন বাংলা গানের ব্যান্ড তৈরি করেছি, এসব দিয়েই আমরা চেষ্টা করতে পারি, কিন্তু আমাদের চেষ্টা দিয়েই সবটা হবে এমনটা নয়।
বাংলা চলচ্চিত্র এখন কোন জায়গাটায় দাঁড়িয়ে? কারণ রেগুলার বেসিসে কিছু না কিছু একটা সংঘাত লেগেই থাকছে দুপক্ষের মধ্যে, এবং সেটি এফেক্ট কিন্তু ফেস্টিভ্যালেও পড়েছে, যেটা আমরা আজ করতে পারছি।
হুম আচ্ছা,
কিভাবে তুমি দেখছো, মানে এটা মানে এর সুরাহা কোথায়?
এটাকে আমি সংঘাত হিসেবেই দেখছি।
এর সুরাহা আছে, সুরাহার আগে যেটা দরকার সেটা সদিচ্ছা। সদিচ্ছা থাকলে আমরা তো কেউ কি বলবো, আমরা তো কেউ ক্রিমিনাল নই, আমরা কোন একটা অপরাধ অপরাধ সুলভ একটা দাবি তো আমরা কিছু করছি না। আমরা একরকম করে একটা ন্যায্যতা, সাম্য এবং একটা রেশনালিটির দাবি করছি, যৌক্তিকতার দাবি করছি। সেইটার সুরাহার আগে যেটা দরকার সেটা হচ্ছে সদিচ্ছা। আপাতত আমরা অপেক্ষা করছি সদিচ্ছাটা। সদিচ্ছাটা যদি দেখানো হয় তারপর সুরাহার কথা ভাবা যাবে। আমরা বিশ্বাস করি সুরাহা আছে, আমরা বিশ্বাস করি সেই পথে গেলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আজকে যে অবস্থার মধ্যে আছে তার থেকে আমূল বদলে না গেলেও একটা বেটার অবস্থায় গিয়ে পৌঁছতে পারবে।
কারণ আমরা যা শুনছি কিছু প্রোডাকশন হাউস তারা তাদের নিজস্ব সেট আপ মুম্বাইতে করেছেন, আহ, এখানে আসতে চাইছেন না শুটিং করতে। সম্প্রতিকালের ডিরেক্টর নিয়ে এসেছিলেন, কিন্তু
অ্যাকচুয়ালি আমরা যে প্রেস কনফারেন্সটা করেছিলাম এবং যে চোদ্দটি বয়ান আমরা ওখানে রেখেছিলাম, তাতে কি কি প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেগুলো আমরা খুব পরিষ্কার করে বলেছি। আমি এখানে আর সেগুলো রিপিট করছি না। মানে খুব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, নানাভাবেই গত কয়েক বছর ধরে আমাদের ইন্ডাস্ট্রির হেলথটা শুকিয়ে আসছে এবং এখন আমাদের সিচুয়েশনটা অ্যালার্মিং মনে হচ্ছে বলেই আমরা সকলে মিলে প্রত্যেকটি স্টেক হোল্ডারের স্বার্থে আমরা ডিরেক্টোরিয়াস ডিরেক্টরস গিল্ড এই ইনিশিয়েটিভটা নিয়েছি। আমি নিজে বিশ্বাস করি ইন্ডাস্ট্রির কল্যাণার্থে আদতে সবাই এইটাতে এসে যোগ দেবেন একটা এবং এবং একটা সুরাহা বেরোবে।
আরজিকর নিয়ে প্রচুর তোমাকে কিছু বলা হয়েছে, প্রচুর তোমাকে কিন্তু সেটা পেলামও না আমরা। আরজিকর এই যে সবাই নামলো,
আমি এটা নিয়ে বলেছি এর আগে, তো আমি বারবার একই কথা বলতে চাই,
একবার একটুখানি বলে, কারণ এটা নিয়ে কি হচ্ছে বারংবার এটা নিয়ে বলা হচ্ছে যে আরজিকরের যেই যাদের যাদেরকে আমরা দেখলাম সেটা অনির্বাণকে আমরা পেলাম না, কেন, কি কারণ?
আমি বলেছি এটা এর আগেও আমি বলেছি।
সেইটাই। হ্যাঁ,
আরজিকরের ঘটনা মর্মান্তিক, আরজিকরের ঘটনা সাংঘাতিক। আরজিকর নিয়ে যে মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেটার একটা বিরাট বড় ব্যাপার কলকাতা শহরে। এবং এখন অনেকে বলার চেষ্টা করছেন যে কি হলো এসব করে, নানা প্ল্যাটফর্ম থেকে এই আন্দোলনকে ব্যাশ করার নানান রকম চেষ্টা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে তা মনে করি, আমি মনে করি একটা আন্দোলন থেকে কিছু না কিছু ভালো আউটকাম থাকে। আমি নিজে জানি আমার বেশ কিছু বন্ধু বান্ধব এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারা হয়তো খুব বৃহৎ আকারে এই আন্দোলনটা আর চালিয়ে যেতে পারছেন না, কিন্তু ছোট ছোট নানা নানা ক্ষেত্রে, আমরা ছোট উদাহরণ দিই, কেউ যদি ঠিক করে থাকেন যে কোনো একটা প্রান্তিক স্কুলে গিয়ে তারা একটা তারা একটা জেন্ডার এডুকেশন ডেভেলপ করবে, গ্রামের দশটা বা পনেরোটা বাচ্চাকে একটা কাজ শেখাবে, সেই অনুপ্রেরণা বা সেই অ্যাম্বিশন যদি তারা এই মুভমেন্ট থেকে পেয়ে থাকেন তাহলে সেটাও তো এই মুভমেন্টের লাভ। কিন্তু সবসময় একটা চেষ্টা করা হয়, হ্যাঁ এটা করে কিছু হলো না, ওটা করে কিছু হলো না।
My point was and is very specific. আমি কথাটা বলেছিলাম, যদিও সেটা মিস ইন্টারপ্রিটেড হয়েছে এবং এখনো সেটা মিস ইন্টারপ্রিটেডই হবে, কারণ কোনো একটা বনামের খেলায় না ফেললে কাউকে বোঝাটা খুব শক্ত। আমার বক্তব্য স্পেসিফিক্যালি ছিল শিল্প সংস্কৃতির লোকের প্রতিবাদ করার ধরন হিসেবে, এবং সেটা আমার ব্যক্তিগত মত। আমি মনে করি এই যে পথে যে মতে এই প্রতিবাদটা হয়, majorly what is social media algorithm dependent, এইটা করে আমার মনে হয়েছে এটা একটা failed exercise. I repeat, it is a failed exercise from people from entertainment sector. পরিষ্কার? তার সাথে এই গোটা আন্দোলনটাকে নাকচ করা বা এই গোটা আন্দোলনটাকে ডিফাই করা, ডিনাই করা কোনো সম্পর্ক নেই। আমি আরো পরিষ্কারভাবে এটা বলতে পারি, কিন্তু এসব বলে কোনো লাভ হয় না, কারণ সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমটাই হয়ে গেছে আঘাত করা, বোঝানো। চলবে।
বাংলাদেশের এখন অবস্থা ভীষণ খারাপ জায়গায় সম্পর্কটা।
দেখো, অনেক জায়গার অবস্থা খুব খারাপ, প্যালেস্টাইনের অবস্থা খুব খারাপ, সিরিয়ার অবস্থা খুব খারাপ, পাকিস্তানের অবস্থা খুব খারাপ, আমাদের দেশেরও বেশ কিছু জায়গার অবস্থা খুব খারাপ, আমার পাড়ার অবস্থা খুব খারাপ, সব জায়গারই অবস্থা খারাপ। আমরা কিছু করতে পারবো না। যাদের যারা করতে পারবে প্রশ্নগুলো তাদেরকে গিয়ে করো, করতে পারবে রাজনৈতিক নেতা। আস্ক মিনিস্টার্স, অবস্থা খারাপ, কি করছে, কোথায় যাচ্ছে? দশটা গাড়ি নিয়ে যারা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে প্যাঁ পো প্যাঁ পো করে বাজিয়ে বাদ বাকি সবাইকে সরিয়ে দিয়ে তাদের গাড়ির সামনে দাঁড়িয়ে যাও চারজন মিলে ক্যামেরা নিয়ে, তাদেরকে বলো দেশের অবস্থা খুব খারাপ। আমি অভিনেতা, আমাকে বলে কিছু হবে না, এই দেশের খারাপ অবস্থার জন্য আমি দায়ী নই, I am not responsible. আমাকে এই প্রশ্নটা করে কোনো লাভ নেই। আমি তুমি এই প্রশ্নটা করবে, এর উত্তরটা সোশ্যাল মিডিয়ায় যাবে, পাঁচশোটা ওপিনিয়ন আসবে, সেটা নিয়ে চর্বিত চর্বণ হবে, আরো অবস্থা খারাপ। If you really want to answer খারাপ অবস্থাগুলো কবে ভালো হবে, go and hold your mic in front of minister.
আচ্ছা, লাস্ট একদম, সেটা হচ্ছে যে ডিরেকশনের কাজ কি তোমার চালু হয়েছে, কিরকম কোন দিকে এগোচ্ছে, ভূতের ছবির কোনো প্ল্যানিং চলছে? মানে পরমদা তো মানে মাস্টার করে ফেলেছেন, অসাধারণ ভূতের গল্প বলে, তো সেক্ষেত্রে কি কোনো কাজ আসছে তোমার পরমদার?
আমি ঘটনাচক্রে আমার একটা ভূতের ছবি করতে খুব ইচ্ছে করছে, আর তবে আমি একটা ছবি হয়তো পরের বছর করবো, তার স্ক্রিপ্ট লেখা চলছে, তো সেটা হলে সবাই খুব জানতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা,
সেটা সেটা অ্যাকচুয়ালি কন্টেম্পোরারি একটা সিচুয়েশনকে নিয়েই, আমাদের রাজ্যের একটা কন্টেম্পোরারি সিচুয়েশনকে নিয়ে, না ভূত, অন্য অন্য ধরনের একটা গল্প,
সেখানে ভূত থাকছে, ভূত থাকছে অন্য, হ্যাঁ আচ্ছা, কে থাকতে পারে তাও বাংলাদেশে না এপার বাংলার কিছু এখন ঠিক হয়নি।
ঠিক নেই। তো আগে স্ক্রিপ্ট ঠিক হলো, তারপর বাকি।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে শীত আসছে, শীতের এক্স্যাক্টলি কি খেতে ভালো লাগে এবং প্ল্যানিং কিছু থাকছে কি ইয়ার এন্ড সেলিব্রেশনের? লাস্ট।
আমার শুটিং শেষ হচ্ছে একেবারে বছরের শেষে শেষে গিয়ে, তো শেষ দিন হয়তো আমি বছরের শেষ দিন হয়তো আমাদের শুটিং ইউনিট পরমদা সকলের সাথেই হয়তো একটু আনন্দ করবো।
আরে
আর পরের বছর আমার অনেকগুলো নতুন জিনিস শুরু হচ্ছে, মানে নিউ প্ল্যানস, নিউ বিগিনিংস। আমরা নতুন নতুন বাংলা গানের ব্যান্ড, আমরা কয়েকজন বন্ধু মিলে একটা নতুন জিনিস ফর্ম করার চেষ্টা করছি।
সেগুলো কি একটু কি বলা যেতে পারে? আচ্ছা, তারা কারা কারা আছে একটু নাম প্লিজ একটুখানি বলো।
শুভদীপ, দেবরাজ, সুশ্রুত, কৃষাণু, প্রীতম, নীলাংশু, প্রীতম মূলত দুজন, সোমেশ্বর, এরা সকলে আছেন।
আচ্ছা, ব্যান্ডের কি নাম দিলে?
হুলিগানিজম
হুলিগানিজম। আরে বাস, তাহলে কি কি থাকতে পারে? হই হুল্লোড় ফুল নামটাতে বোঝা যাচ্ছে।
হই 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 হই
তো মিউজিক ভিডিও প্ল্যানিং করেছে নিশ্চয়ই, ওটা প্রথম গান।
নিশ্চয়ই করেছি। আমাদের একুশ তারিখ প্রথম শো কলকাতায় কেসিসিতে।
আচ্ছা, তো।
অনেকগুলো নতুন জিনিস পরের বছর হতে চলেছে। I am really hopeful, I am really forward to the next year. দেখা যাক কি হয়।